হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। তা আমরা চাইছি আমার আইডিটি ভালো থাকবে, কিন্তু আমার আইডিটি অনলাইনে কেউ খুঁজে পাবে না। তো আমরা কিভাবে করব? এই জন্য আমরা শুধু জাস্ট একটি ট্রিক ঠিক করলেই আমরা এই কাজটি করতে পারবো। তো তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলেন আমরা চলে যাই মূল কাজে। আমরা ফেসবুকে প্রবেশ করব। করার পর যেখানে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করব। করার পর এখানে দেখেন সেটিং অপশন, এর উপর ক্লিক করে দেব। করার পর উপরে দেখেন পার্সোনাল ডিটেলস, এর উপর ক্লিক করে দেব। করার পর স্ক্রল করে নিচে আসবো, এখানে দেখেন পার্সোনাল ডিটেলস, এর উপর আবারও ক্লিক করে দেব। করার পর এখানে আমাদের যে জিমেল দিয়ে লগ ইন করা আছে সেই জিমেল দেখাবে এবং ডেট অফ বার্থ দেখাবে, আইডেন্টি কনফার্মেশন দেখাবে। তার নিচে দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এর উপর ক্লিক করে দেব। করার পর এখানে আবার দুটি অপশন দেখাবে, এর মধ্যে এই যে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এটির ওপর আমরা ক্লিক করে দেব। করার পর এখানে আমাদের যে আইডিটি আছে সেটি শো করবে, আমরা সেই আইডির ওপর ক্লিক করে দেব। করে দিলে এখানে আমাদের দুইটি অপশন দেখাবে, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর এটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। তো আমরা তো আইডিটি ডিলিট করব না, ডিঅ্যাক্টিভ করব, যেন আমাদের ফ্রেন্ডরা আমাকে খুঁজে না পায়। সেই জন্য এই যে এখানে গ্রিন টিক আছে, এই গ্রিন টিক রেখে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করলে আমরা যে পাসওয়ার্ড দিয়ে আইডিটি লগ ইন করি সেই আইডিটি সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবো। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এবার কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করলে আমাদের সামনে এখানে একটি, এখানে দেখেন ডিঅ্যাক্টিভেশন your Facebook account. তো এখানে অনেকগুলো অপশন দিবে, এর মধ্যে আপনি কী জন্য অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করতে চাইছেন সেটি দেখাচ্ছে। তো আপনি এগুলোর মধ্যে যে কোনো একটি অপশন দিলে হবে। তাতে আমি this is temporary I will be back, মানে আমি কিছুদিনের জন্য এটি ডিঅ্যাক্টিভেট করব, হয়তো পরবর্তীতে ব্যাক করব। এই জন্য এটির ওপরে টিক দিয়ে স্ক্রল করে নিচে এসে কন্টিনিউ করে দেব।
কন্টিনিউ করার পর এখানে যেখানে দেখেন আপনার আইডিটি কখন অ্যাক্টিভ করবেন, এই জন্য এখানে দেখেন, এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে একদিন, দুই দিন, তিন দিন, এভাবে সাত দিন পর্যন্ত। আর আমরা যদি ইচ্ছে মতো অ্যাক্টিভ করি তাহলে এখানে don't reactive automatically, মানে অটোমেটিক অ্যাক্টিভ হবে না। ওই জন্য আমি এখানে টিক দিলাম, দিয়ে ডান করে দিলাম। এখন দেখবেন যে এবার এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউর ওপর ক্লিক করে দেব। কন্টিনিউর ওপর ক্লিক করার পর এখানে আপনি যদি মেসেঞ্জারও ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে এখানে টিক দিয়ে দিবেন, আর যদি না চান তাহলে এভাবেই থাকবে। এই যে এখানে ডিঅ্যাক্টিভেট my account এর উপর ক্লিক করে দেব। এবার দেখবেন যে আইডিটি সম্পূর্ণটাই লগ ইনের আমাদের যে হোম পেজে নিয়ে যায় ঠিক সেভাবেই হোম পেজে নিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের পুরোটাই বের হয়ে গেছে। এবার আমরা আমাদের প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা কিভাবে পুনরায় সেখানে লগ ইন করব। এই জন্য আমরা সেই আইডির ওপর ক্লিক দেব। ক্লিক দিলে দেখতে পাচ্ছেন পুনরায় আইডিটি অ্যাক্টিভ হয়ে গেছে। আর যদি আপনাদের এভাবে না আসে তাহলে আপনি অবশ্যই সেখানে আপনার যে জিমেল দিয়ে লগ ইন করেছেন সেই জিমেল আর পাসওয়ার্ড দিলে আবারও অ্যাক্টিভ হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটি অনেক উপকারে লাগবে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখে উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আর এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।